এ আমার মুরব্বী আব্বা জানেরা, সেই হযরত ওমরের কথা বলি। আমার ভাইজানেরা বললেন, হুজুর একটু আমার নবী সাহাবী হযরত ওমরের কথা একটু বলবেন। শুনে নেন, জেনে নেন। ও ভাইজানেরা, আল্লাহ নবী দয়া নবী দিন দুনিয়ার বাদশা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবী যখন মক্কা নগরে আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, আল্লাহ নবী দয়া নবী যখন মক্কা নগরে আল্লাহ রাসূল কোরআনের বাণীটা যখন প্রচার করছিলেন, ও ভাইজানেরা, আল্লাহ নবী দয়াল নবী রহমাতাল লিল আলামিন নবীর উপরে আবু জাহিলের দলবলেরা ক্ষিপ্ত হয়ে গেছিল। আবু জাহিলের দলবলেরা রাসূলুল্লাহর উপরে তারা কেনা ঝাঁপিয়ে পড়েছিল, আমার নবীকে কষ্ট দিয়েছিল। ও ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, কিন্তু বাবা আল্লাহ নবী দয়াল নবী যখন আল্লাহ পাকের কোরআনের বাণীটা আমার নবী যখন রাতের বেলা তেলাওয়াত করতেন, আল্লাহ নবী দয়াল নবী নূর নবীর জবান মোবারকের কোরআন তেলাওয়াতের আওয়াজটা যখন আবু জাহিলের কানে পৌঁছে যেত, বাবা আবু জাহিল রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে কোরআন শুনেছিল, কোরআন শুনেছিল। কিন্তু আবু জাহিল হেদায়েত হয়েছিল? কথা বলে হয়নি। কেন? তার শুনতে ভালো লেগেছিল, কিন্তু সে কোরআনকে গ্রহণ করে নাই, কোরআনকে মেনে নেয় নাই, নবীকে নবী বলে মানে নাই। হযরত ওমর তিনি তখন ঈমান আনেননি। ও আমার মুরব্বী আব্বা জানেরা, হযরত ওমর তখন ঈমান আনেননি। আল্লাহ নবী এক তারিখে নবী আমার আল্লাহ পাকের পবিত্র কোরআন পাক তেলাওয়াত করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার আল্লাহর কোরআন তেলাওয়াত করছেন। গভীর রাত, ওই গভীর রাতে আমার আপনার নবী যেখানে তেলাওয়াত করেন ঠিক ওই রাস্তা দিয়ে হযরত ওমর তিনি যেতে লাগলেন। যেই আমার আপনার নবীর মধুর আওয়াজটা, মধুর বাণীটা হযরত ওমরের কানে পৌঁছে গেল, হযরত ওমরের কানে পৌঁছে গেল। আমিরুল মুমিনিন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার তিনি দাঁড়িয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার দাঁড়িয়ে গেলেন। ওই সময় আমার আপনার নবী, দয়ার নবী, নূর নবী আমার রাতের বেলা বসে বসে আল্লাহ পাকের কোরআনের বাণী তেলাওয়াত করেন। হযরত ওমর লক্ষ্য করে দেখেন আমার আপনার নবীর নূরের চেহারাটা পূর্ণিমার চন্দ্রের থেকে যেন আরো জ্যোতি বার হয়। আল্লাহ নবী, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারাটা দেখে হযরত ওমর মুগ্ধ শুধু হননি, আমার আপনার নবীর জবান মুবারকের কোরআন তেলাওয়াতটা শুনে হযরত ওমরের অন্তরে আল্লাহর কোরআনের মহাব্বত তৈরি হয়ে গিয়েছিল। হযরত ওমর আমার আপনার নবীর নূরের চেহারাটা দেখলেন, তখন তিনি ঈমান আনেননি। আমার আপনার নবীর জবান মোবারকের কোরআন তেলাওয়াতটা তিনি শুনতে লাগলেন। কেননা আবু জাহিলের কাজ ছিল নবীর কাছে কারো যেতে দেওয়া যাবে না, এটি ছিল আবু জাহিলের কাজ। কেননা ও জানতো বাবা, আমার আপনার নবীর কাছে যদি কেউ যায়, আমার আপনার নবীর সুন্দর চেহারাটা দেখে রাসূলুল্লাহর মধুর বাণীটা যদি শোনে, রাসূলুল্লাহ জবান মোবারকের কোরআন তেলাওয়াতটা যদি শোনে, তাহলে তো দলে দলে মানুষ মুহাম্মাদের ভক্ত হয়ে যাবে, দলে দলে মানুষ ওই রাস্তায় চলে যাবে। আবু জাহিল সে জানত আমি কখনোই মুহাম্মাদের কাছে কারোর যেতে দেব না, কেননা ও নিজেই তো স্বয়ং রাতের অন্ধকারে লুকিয়ে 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 আল্লাহর নবীর জবান মোবারকের কোরআন শুনেছিল। ও ভাই জানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, তাই বাবা আবু জাহিল আমার নবীর কাছে কারো যেতে দিত না, উপরন্ত সে ঘোষণা করে দিয়েছিল, যখনই তোমরা মুহাম্মাদকে দেখবে ওই অবস্থাতে তোমরা মুহাম্মাদের উপরে প্রহার করবে, তোমরা মুহাম্মাদের উপরে তোমরা আঘাত করবে, যাতে করে আমার আপনার নবী, দয়ার নবী, ওই আল্লাহর কোরআনের বাণীটা আল্লাহর নবী আমার আল্লাহর একত্ববাদটাকে প্রচার না করতে পারে, এই জন্যই আবু জাহেল সদা সর্বদা লিলিয়ে দিত আমার আপনার নবীর উপরে, এমন করে আঘাত করত। ও ভাইজানেরা, কিন্তু বাবা আমার আপনার নবী, দয়াল নবী, নূর নবী যখন আল্লাহর কোরআন পাকের বাণী তেলাওয়াত করছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে এই মধুর বাণী আল্লাহর কোরআন শুনতে থাকে, আল্লাহর কোরআন শুনতে থাকে। হযরত ওমর যখন কোরআন শুনছে, হযরত ওমরের চোখের পাশ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে যাচ্ছে। তখনও তিনি কি ঈমান আনেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত শুনলেন, অন্তরের মধ্যে গেঁথে গেল। হযরত ওমর চিন্তা করতে লাগলেন, আমি আমার জীবনে অনেক বড় বড় কবিদের কবিতা আবৃত্তি করেছি, আমি বড় বড় কবিদের সাহিত্যিক বই পুস্তক আমি পড়াশোনা করেছি, আমি ওমর অনেক অনেক কিতাব অনেক বই পুস্তক আমি পড়েছি, কিন্তু আজকের আমি ওমর যে জিনিসটা আজকের আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে শুনতে পেলাম, আমি ওমর আমি ওমর এটা আমার অন্তরে বিশ্বাস হয়ে গেল। আমি আমার জীবনে এত সুন্দর বাণী আমি কোনোদিন শুনি নাই, এবং এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মোবারকের কথাটা শুনে আমার অন্তর আমার হৃদয়ের ভিতরে এরকম কোনোদিন গেঁথে যায় নাই। হযরত ওমর বিশ্বাস করে নিল, না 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 না, মুহাম্মদ কোনোদিন মিথ্যা বলেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কোনোদিন মিথ্যা বলেন না, এটা আমরা দেখেছি। তিনি সত্য কথা বলেন, তিনি কারোর ক্ষতি করেন না, তিনি কারোর উপরে আঘাত করেন না। কিন্তু আমরা কেন মুহাম্মাদের উপরে শত্রুতা করি? এই জন্যই করি, কেননা মুহাম্মদ আমাদেরকে অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছে। ও ভাইজানেরা, আবু জাহিলের নেতৃত্বে তাই হযরত ওমর এমন করে আবু জাহিলের নেতৃত্বে আপনার কিনা আবু লাহাব, উতবা, শাইবা এরা কিনা আমার আপনার নবীর উপরে আঘাত করেছিল। ও ভাইজানেরা, হযরত ওমরের অন্তরে কোরআনের মহাব্বত তৈরি হয়ে গেছিল। রাসূলুল্লাহ মুহাম্মদ জবান মোবারকের কোরআন তেলাওয়াত শুনে তিনি অন্তরে বিশ্বাস করে নিয়েছিলেন যে এটা আমার অন্তরে বিশ্বাস হয়ে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে বলে থাকেন যে এটা আল্লাহ পাকের কোরআন, আমি ওমর আমার অন্তরে বিশ্বাস হয়ে গেল। আর একটু জোরে বলেন, কোরআন শুধু শুনলে হবে না, কোরআন শুনে সেই কোরআনটাকে অন্তরে গেঁথে নিতে হবে, ঠিক না ভুল? সেই কোরআনের উপরে আমল করতে হবে। কোরআন নাজিল হয়েছিল কোন মাসে বলেন? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন পাকের মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলেন যে আমি কোরআনকে মাহে রমাদান মাসে নাজিল করেছি। জোরে বলুন। আল্লাহ পাক কোরআনকে কদরের রাতে নাজিল করেছেন। জোরে বলুন। ও ভাই জানেরা, মুরব্বী আব্বা জানেরা, তারপরে আল্লাহ বলছেন হুদাল লিন্নাস। আল্লাহ পাক বলেন যে সমস্ত মানব জাতির হেদায়াতের রাস্তা স্বরূপ আমার আল্লাহ বলেন যে আমি পৃথিবীর জমিনে আমার হাবিবের কাছে কোরআনকে আমি নাজিল করেছি। ও আমার ভাইজানেরা, ও আমার মুরব্বী আব্বা জানেরা, হযরত ওমর এই কোরআনটা শুনে তিনি আমার নবীর কাছ থেকে চলে গেলেন। তখনও তিনি ঈমান আনেন নাই। যখন কিনা আবু জাহেল চতুর্দিক দিয়ে চেষ্টা করে দেখল আমার আপনার নবীকে কোন রকম নবী পাককে আমার আপনার নবীর জবান মোবারকের আওয়াজটা বন্ধ করতে পারছে না। হযরতে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর তিনি আমার নবী পাকের জবান মোবারকের কোরআন শুনলেন। আল্লাহ পাক তার অন্তরে আল্লাহ কোরআনের মহব্বত তৈরি করে দিলেন। শুনলে অবাক হয়ে যাবেন। ও ভাই জানেরা, আবু জাহিল ঘোষণা করে দিয়েছিল যে মক্কা নগরে যারা আসবে, আল্লাহর কাবা যারা এমন করে কাবা দর্শন করতে আসবে, তারা যেন মুহাম্মাদের কাছে না যায়। এমন করে তারা যখন মুহাম্মাদকে দেখবে, দুই কানের ভিতরে আঙ্গুল ঢুকিয়ে রাখতে হবে, যাতে করে মুহাম্মাদের জবানের আওয়াজটা যেন কারোর কানে যেন পৌঁছে না যায়। এটা আবু জাহেল প্রচার করেছিল। ও ভাইজানেরা, মুরব্বী আব্বাজানেরা, শুধু তাই নয়, আমার আপনার নবীকে মক্কা নগরে আবু জাহেল ঘোষণাও দিয়েছিল যে মুহাম্মদ পাগল ছাড়া অন্য কিছু নয়। জোরে বলুন না উযুবিল্লাহ। মানে ও তো মিথ্যাবাদী। যারা দুনিয়া চায়, আখেরাত চায় না, দুনিয়ার আয়েশ আরাম চায়, তারা তো মানুষকে বোকা বানানোর চেষ্টা করে, ঠিক না বল? হ্যাঁ, বোকা বানানোর চেষ্টা করে, মানুষকে ঠকানোর চেষ্টা করে, তারা পদে পদে মিথ্যা কথা বলে। আবু জাহিল জীবনে সত্য কথা বলেছে বলে মনে হয়, আর যদিও বলে তো ওর, ওর মধ্যে স্বার্থ আছে, ঠিক না বল?